তো হে গাইস, ফ্রেন্ডশিপ করে নিয়েছি, আর খুব শীঘ্রই যেটা ভাবছো সেটাই গার্লফ্রেন্ড হয়ে যাবে।
কিছু বলবে?
হুম,
কি বলবে?
আমার নাম সৌরভ।
হুম, আমার নাম মৌমিতা।
বাই the way আমি ব্লগ করি।
ওকে।
হুম, এক সেকেন্ড, আমি ডেলি ব্লগ ছাড়ি, ঠিক আছে? এক সেকেন্ড, আজকের ক্লিপটা করে নিই আমি। তো হে গাইস, আজকে ভিডিও করা বারণ, কারণ আজকে আমার পাশে একটা সুন্দরী মেয়ে বসে আছে আর আমি তার সাথে কথা বলবো, আর এটাই হলো তার কারণ। So tata.
ও এইটু
হ্যাঁ
কিছু না,
হ্যাঁ, আমি ইউটিউবে ভিডিও টিডিও বানাই, ব্লগ ব্লগ করি, ঠিক আছে? তো আমি তার জন্য আমি ভাবলাম যে এত সুন্দর পার্কে একটা বিউটিফুল মেয়ে বসে আছে, তো
আর কিছু?
হ্যাঁ, you are so beautiful.
Thank you.
আর তোমার বয়ফ্রেন্ড খুব লাকি যে তোমার মতো কাউকে একজন পেয়েছে।
কিন্তু আমি সিঙ্গেল।
হ্যাঁ, তোমার বয়ফ্রেন্ড নেই সত্যি?
ইয়েস। নো।
তো হে গাইস, মেয়েটা সিঙ্গেল আছে। সত্যি সিঙ্গেল আছো?
হুম,
এত সুন্দর মেয়ে সিঙ্গেল আছো? প্রপোজাল পাওনি এর আগে?
তো থাকা কি? হ্যাঁ পেয়েছি, ইচ্ছা করে না এখনো,
কোনটা ইচ্ছে করেনি? প্রেম করতে ইচ্ছে করেনি না কাউকে ভালো লাগেনি?
কাউকেই ভালো লাগেনি।
কেমন পছন্দ তোমার ছেলে?
আমার আমি নিজেই জানি না আমার কেমন পছন্দ।
হুম, ইন্টারেস্ট আছে তো প্রেমের উপর?
সত্যি বলতে খুব একটা নেই। এবারে
নামটা কি বললে? বুঝতে ভুলে গেছিলাম।
Moumita।
Moumita, wow, what a wonderful name.
Thank you.
Basically কি বলো তো, আমি না মানে সুন্দরী মেয়েদের সাথে কথা বলতে মানে লজ্জা পাই, ঠিক আছে? বাট আমি জানি না কেন আজকে তোমার কাছে এসে শুধু কথা বলতে ইচ্ছে করছে।
কিন্তু আমার ইচ্ছে করছে না।
আচ্ছা কথা বলি তোমার।
বলো।
হুম, আর যদি ফোনটা একটু রাখতে।
বলো।
আচ্ছা বলছি, কিসে পড়ো তুমি? কলেজ?
নো।
তাহলে
স্কুল।
স্কুলে পড়ো? ওয়াও, তাহলে ঠিক আছে, তাহলে মেনটেন্সটা তাহলে ঠিক থাকবে। কিসে পড়ো তুমি?
নাইনে।
নাইনে পড়ো?
নাইনে।
ওয়াও, মানে পারফেক্ট ম্যাচিং, ঠিক আছে। আমি কলেজ আর তুমি নাইন, তাহলে ঠিক আছে। আচ্ছা টাইটেল কি তোমার?
রাই।
রায়। আচ্ছা,
আচ্ছা, এত সব জিজ্ঞেস করার কারণটা কি?
ব্লগিং। আচ্ছা, আমার আমার কাজ হচ্ছে তোমার বিউটিফুল মেয়েদের কাছে যাওয়া, ঠিক আছে। আর তারা মানে একটা সুন্দর মেয়ে কীভাবে কথা বলে, ঠিক আছে, একটা সুন্দর মেয়ে কীভাবে তাকায়, একটা সুন্দর মেয়ে কথা বললে হাসলে কত সুন্দর লাগে, এই সব কিছু জেনে আমি আমার অডিয়েন্সদের কাছে শেয়ার করি।
अच्छा।
তো সেই তারা তারা মানে ইমপ্রুভ হয়ে যায় যে ঠিক আছে, একটা সুন্দরী মেয়ের কাছে গিয়ে কীভাবে কথা বললে তাদেরকে মানে ইমপ্রেস করা যাবে।
ठीक है,
তোমার কাছ থেকে শেখে।
হ্যাঁ, সেকেন্ড এটাই আমার ব্লগিং, আমার ব্লগিংয়ের কাজ এটাই।
समझ गया।
কত মেয়েকে আজ পর্যন্ত এরকম করে জিজ্ঞাসা করেছো?
সত্য কথা বলতে গেলে শুধু সুন্দরী মেয়েদের কাছে আমি জিজ্ঞাসা করি।
अच्छा।
সবাই তো সুন্দর।
তুমি সুন্দর সবার থেকে।
তুমি এতবার সুন্দর সুন্দর করলে, আমার সত্যিই এবার নিজের প্রতি নিজের ঘ্যাম হচ্ছে।
কার হওয়ারই কথা, তুমি ডিজার্ভ করো ওটা।
Thank you. কেউ বললো না আজ পর্যন্ত আমাকে।
তুমি thank your বদলে একটা স্মাইল করতে পারো। সারাদিনে যদি আমি দশ বার তোমার তারিফ করি, দশ বারের বদলে তুমি দশ বারই স্মাইল করতে পারো thank your বদলে। The more important my life your smile.
Thank you.
আবার thank you.
আর একটা পিছন দেখছি।
কিন্তু ফোন মানে ফ্রেন্ডশিপে ধাপ ধরতে পারি তোমার স্মাইলটা আমি
হ্যাঁ, আমি তো বলেছি ফ্রেন্ড, ফ্রেন্ডটা হওয়া যাবে।
মন থেকে বলছো তো?
হ্যাঁ, আমি যা বলি মন থেকেই বলি।
এক সেকেন্ড, আপডেটটা দিয়ে দিই। আমি ব্লগার তো, মানে সারাদিনে শ্বাসকষ্ট হয় যদি না যতক্ষণ না আপডেট দিই। তো হে গাইস, ফ্রেন্ডশিপ করে নিয়েছি, আর খুব শিগগিরই যেটা ভাবছো সেটাই গার্লফ্রেন্ড হয়ে যাবে।
अच्छा।
এবার অডিয়েন্সদেরকে বলে দিয়েছি, ঠিক আছে। এবার যদি না হয় তাহলে আমার মন ভেঙে যাবে। তো আমি
কিচ্ছু করার নেই, আমি আগে থেকেই বলে দিয়েছিলাম।
আচ্ছা, সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার কি জানো?
কি
আমার পণ্ডিত মশাই যেটা আজকে সকালে বলেছিল সেটা মিলে যাচ্ছে।
কি বলেছিল?
লাল ড্রেস পরা মেয়ের সাথে আজকে দেখা হবে।
আর তার সাথে বন্ধুত্ব হবে।
अच्छा।
আর কিছু বলেছিল?
হ্যাঁ, আমি ওটাই শুনতে ভুলে গেছি যে আর তারপরের লাইনটা কি বলেছিল, যে তারপরে ভবিষ্যতে কি হতে পারে। তার আগে বেচারা টপকে গেছে।
আর কি? তাহলে আমি নিশ্চয়ই ভালো মেয়ে নই, ওই জন্যই ওরকম হয়েছে।
না না, সেরকম কিছু না, অ্যাকচুয়ালি ও ভালো কিছুই বলতো, নাহলে এত সুন্দরভাবে কিভাবে বলবে। বাই the way, blogging আমাকে স্টার্ট করতে হবে, অনেকক্ষণ হয়ে গেছে। সো ফ্রেন্ডশিপ তো করতেই পারি তোমার সাথে।
ওকে,
তো can I get your number বা Instagram etcetera etcetera?
no, friend only friend. যদি ভাগ্যে থাকে আবার দেখা হবে, এর থেকে বেশি কিছু না।
তো যদি তোমার সাথে কথা বলতে ইচ্ছা করে, তো সেই হিসেবে আমার যদি কথা বলতে ইচ্ছা করে তো।
ভাগ্যে থাকলে দেখা হবে, কথা হবে।
আচ্ছা আচ্ছা।
হুম,
আর যদি ভাগ্য না চায়, আমাদের যদি দেখা না হয়?
হবে না।
মন ভেঙে দিচ্ছ কিন্তু।
আর ফ্রেন্ডশিপের আবার কি মন ভাঙা?
না, আমার মন খুব কোমল, বুঝতে পারছো, অল্পতেই ভেঙে যায়।
এই প্রথম দেখলাম কারোর মন কোমল হয়েছে।
হ্যাঁ, বাই the way, আমার একটা জিনিস ভেবে খুব ভালো লাগলো যে যদি ভাগ্যে থাকে আমাদের আবারও দেখা হবে।
Thank you.
Most welcome.
এবার আপনি আসতে পারেন।
Thank your বদলে যেটা বলেছিলাম।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
Okay, bye.